আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা আর্মেনিয়ার হাকপাত সিটি। আমার পেছনে এই জায়গাটা হচ্ছে একটা মনেস্ট্রি। ইয়েরেভান থেকে, আর্মেনিয়ার ক্যাপিটাল ইয়েরেভান থেকে প্রায় অলমোস্ট ওয়ান নাইনটি কিলোমিটার দূরে এটা। আমরা বাইকে রাইড করে এখানে আসছি। আমাদের বাইকটা এখানে পার্ক করা অ্যাকচুয়ালি। তো এখন হচ্ছে সানসেটের সময়, সানসেট হচ্ছে, অলরেডি সানসেট হয়ে গেছে। আমরা বের হয়ে যাব, বেশিক্ষণ থাকবো না। আমরা দুইজন এখানে আসছি। চমৎকার সুন্দর একটা জায়গা, একদম নিরিবিলি। আর এখানে তেমন একটা দেখার কিছুই নাই। এখানে খ্রিস্টানদের চার্চ এখানে মেইনলি। আমরা দুইজন এখানে আসছি রাইড করে। আমার সাথে আসছে আমার ভাই রিয়াদ ভাই। রিয়াদ ভাই, বারে বারে
Բարև ախպերյան։ Իշկա ախպեր, ինչպես ես։
লাভ লাভ। আপনি তো এই প্রথম আসছেন নাকি? না সেকেন্ড টাইম?
না, আমি এর আগে আরো একবার না দুইবার আসছি মনে হয় এই জায়গায়।
দুইবার আসছেন, কিন্তু বাইক রাইডে প্রথম, ঠিক না?
হুম। আজকে বাইকে আজকে ফার্স্ট আসলাম।
আজকে আজকে আমরা বাইক রাইড করে আসছি। আমি প্রথমবার আসছি, ভাই আরো দুইবার আসছে মেবি।
ওই পাশে গেছেন? ওই পাশে কিন্তু ওই পাশে অনেক সুন্দর ভিউ আছে।
হ্যাঁ চলেন। আসলে অ্যাকচুয়ালি এই জায়গাটা কি, এই জায়গাটা
ওই শহরগুলো দেখান, ওই পাশে মাউন্টেনের উপরে
এই জায়গাটা দেখার যে মজাটা, এটা থেকে এখানে যে বাইক রাইড করে আসছি, ঠিক না, বাইক রাইড করে আসছি, ওই ওই মানে ওই জার্নিটা হচ্ছে বেশি ইন্টারেস্টিং।
ওইটা হলো মেইন ইন্টারেস্টিং।
অনেক কিছু শিখছি রাইডের মধ্যে, অনেক কিছু দেখছি। অ্যাকচুয়ালি সব কিছু জন্য ইয়েরাভান থেকে বের হওয়াটা অনেক কঠিন আসলে, সময় করে সব কিছু ঠিকঠাক করে। তো আজকে হ্যাঁ আজকে অনেক লং ড্রাইভ হয়ে গেছে বাইকে, কারণ এখানে রাস্তাগুলা প্রায় অনেক উঁচা নিচা, একদম পাহাড়ের উপর দিয়া পাহাড়ের নিচে ভেতর দিয়া অনেক কার্ভি রাস্তাগুলা।
আর দ্বিতীয় কথা হলো এত লং ড্রাইভ ড্রাইভে কেউ আসবে না, দুইশো কিলো আর দেড়শো কিলো প্লাস।
তো এখানে বাইক রাইড করাটা অনেক ডেঞ্জারাস অ্যাকচুয়ালি। তো আমরা অলরেডি দুইশো কিলোমিটারের মতো প্রায় শহর থেকে বাইরে আমরা বাইক রাইড করে চলে আসছি। ভালো লাগতেছে জায়গাটা।
বাসা বাড়িগুলো একটু দেখান কত সুন্দর পাহাড়,
এখানে পাহাড়ের একদম পাশে একটা বাড়ি। আমি চিন্তা করছিলাম যে এরকম একটা বাড়ি যদি আমার হইতো, একদম ঘর থেকে বেরিয়ে পাহাড়ের চমৎকার সৌন্দর্য, সুপার এমন একটা সুইজারল্যান্ডের মতো।
পুরো সুইজারল্যান্ড,
বাট এখানে কয়েকদিন পরে যখন স্নোফল হবে, স্নোফলের সময় আরও সুন্দর লাগবে এই বাড়িগুলো, এই বাসাগুলো স্নোফলের সময় প্রচণ্ড সুন্দর লাগবে।
খুব সুন্দর
যা আসলে আমি আসলে চোখ দিয়া যতটুকু দেখে এনজয় করতে পারতেছি বা
বাস্তবে।
বাস্তবে যতটুকু এনজয় করতে পারতেছি, ক্যামেরাতে হয়তো বা ততটুকু বোঝানো যাবে না। আর মেইনলি একটাই, এই এই জায়গাটা থেকে আমি বেশি এনজয় করছি হচ্ছে আমাদের জার্নিটা, আমরা যে আসছি জার্নি করে ওই জায়গাটা। তো এখন আমরা বের হয়ে যাব। Let's see you in another adventure or another journey. Bye bye.